স্যারকেও ডাকবো তার সাথে আসার জন্য। একটু পাশে থাকবেন uncle.
Assalamu alaikum. Distinguished presence on stage, my fellow 44th BCS cadres, BCS aspirants, and the honorable guests, a very good afternoon to you all. আমি রাইসা কামরুল জিশা, চট্টগ্রাম থেকে, আমি আমার হোম টাউন চট্টগ্রামে আমি 44তম বিসিএসে প্রশাসন ক্যাডারে 33তম মেধাক্রমে সুপারিশপ্রাপ্ত হয়েছি। আমি ধন্যবাদ। আমি এমআইএসটি থেকে স্থাপত্যবিদ্যায় পড়াশোনা করেছি। যেহেতু আমাদের জার্নিটা 5 বছরের, আমার বিসিএসটা শুরু করতে করতে একটু আসলে দেরি হয়ে গেছে। তো আতিক স্যার যেটা বলছিলেন, আমি সেই গল্পটাই একটু ছোট্ট করে আপনাদের উদ্দেশ্যে বলি। আমি যখন প্রথম বিসিএস এর কথাটা শুনি আমার বাবার কাছ থেকে, তিনি বিসিএস এডুকেশন ক্যাডারের কর্মরত ছিলেন, এখন পিআরএল আছেন। তো আমি যখন খুবই ছোট, আমার নামটা লেখার সময় আমার নামটা বাবা একটা সিলের ফরম্যাটে লিখেছিলেন, রাইসা কামরুল জিশা, সহকারী কমিশনার, চট্টগ্রাম বিভাগীয় কমিশন। তো এই লেখাটা আমি পরবর্তীতে একটা সময় কাগজটা খুঁজে পেয়ে খুবই অবাক হয়েছিলাম যে এটা কি। তখন বাবা আমাকে গল্পটা বলেছিলেন। তখন থেকে এটার প্রতি একটা প্রচণ্ড মুগ্ধতা কাজ করতো, কিন্তু আসলে স্বপ্নটার শুরু আমার জন্য অনেক দেরিতে ছিল, কোভিড পরবর্তী সময়ে ছিল। আমি আমার একাডেমিক সময়ে বিসিএস নিয়ে খুব একটা আসলে ভাবার অবকাশ পাইনি। তো আমার এই বিসিএস এর দীর্ঘ 4 বছরের যেই জীবন, এটাতে আসলে অনেক আপস অ্যান্ড ডাউনস ছিল, যেগুলো আমার মনে হয় একটু শেয়ার করা দরকার। শুরুতে আমি যখন পরীক্ষা দিয়েছি, আমার 41তম বিসিএস দিয়ে শুরু। ব্যক্তিগত কারণে 43-এ আমি পার্টিসিপেট করতে পারিনি এবং 44 হচ্ছে আমার দ্বিতীয় বিসিএস ছিল। তো 41তম বিসিএসে আমি আমার কাঙ্ক্ষিত ফলটা পাইনি। ওই দিনই একটা পরীক্ষার রিটেন ছিল, আমার এখনও মনে আছে সেই রিটেন পরীক্ষায় আমি এক হাত দিয়ে চোখ মুছছিলাম, আরেক হাত দিয়ে লিখে লিখে যাচ্ছিলাম। তো সেই পরীক্ষায় আমি শিওর যে আমার খাতার লেখা সব ব্লার হয়ে গেছিলো। শুরুর দিকের প্রিলিগুলো ওভাবে আসতো না। আমার নিজের জন্য সেলফ ডাউট ছিল যে আদৌ হবে কিনা, এত মানুষের ভিড়ে যেখানে 4 লাখ মানুষ পরীক্ষা দেয় সেখানে আমার যোগ্যতা আসলে কতটুকু, সেটা নিয়ে আমি আসলে সবসময় একটা ডাউটের মধ্যে ছিলাম। এটা ছাড়াও আমি একটা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে পাশ করেছি, 2 বছর পার হয়ে যাচ্ছে, আমি এখনও কিছুতে ইনভলভ না, জীবনে কি করছি এটা নিয়ে মানুষের অনেক কথা আসলে শুনতে হতো। আমি একটা সময় আমার বিভিন্ন প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করা বন্ধ করে যেতাম, খুব একটা পড়াশোনা ছাড়া বাইরে কোনো দিকে দিতাম না, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ ছিলাম না। আবার এটাও বুঝতে পারছিলাম না যে এই অনিশ্চয়তার আসলে শেষ কোথায়।
তো আল্লাহর রহমতে এই পরীক্ষাগুলো যখন আমি দিচ্ছিলাম, এই পাশাপাশি আমি অনেক বেশি পরীক্ষায় অ্যাটেন্ড করতাম, যেগুলো সার্কুলারই বের হতো আমি পরীক্ষায় অ্যাটেন্ড করতাম। তো এভাবে আমি আমার সাবজেক্টের কারিগরি যেই টেকনিক্যাল পোস্ট, সেটাতে সুপারিশপ্রাপ্ত হয়েছি। আমি জয়েন করেছি সহকারী পরিচালক পোস্টে বাংলাদেশ অ্যাক্রিডিটেশন কাউন্সিলে। সোনালী ব্যাংকের সরি রূপালী ব্যাংকের সিনিয়র অফিসার পদে আমি সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম। এছাড়া আমি এখন সহকারী স্থপতি পোস্টে স্থাপত্য অধিদপ্তর, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ে কর্মরত আছি। আর আমার সবশেষ যেই রেজাল্টটা সেটা তো আপনাদের সামনে। তো এই যে আমি এই জিনিসটা আপনাদের এই জন্যই বললাম, এই যে ধৈর্যের প্রভাবটা, এটা শুরুতে আপনাকে ফল দিবে না। ধৈর্য ধরে একটা সময় যাওয়ার পর আপনি দেখবেন আপনার রেজাল্টটা একসাথে আসা শুরু হবে। সো এইটা গেল। আর কনফিডেন্সে আমি যেহেতু চট্টগ্রামে ছিলাম, আমি মূলত তিনটা স্পেসিফিক তিনটা পিন পয়েন্ট কারণে কনফিডেন্সকে ধন্যবাদ দিতে চাই। প্রথমত তাদের লাইব্রেরিটা, আমি এখন এই লাইব্রেরিটাকে প্রচণ্ড মিস করি। আমি আমার মতো যারা একটু অস্থির প্রকৃতি বা যাদের একটু ফাঁকিবাজি করতে মন চায়, তাদের জন্য এই লাইব্রেরিটা একটা চমৎকার প্লেস। আপনি আশেপাশের মানুষের পড়ার এনভায়রনমেন্ট দেখে, সিরিয়াস দেখে নিজেই কাইন্ড অফ বাধ্য হবেন যে আমি পড়ার টেবিলে বসি, আমি একটু পড়ি। তো সেই কনফিডেন্সের লাইব্রেরিতে আমি সকাল থেকে রাত পর্যন্ত প্রায় বছর দেড়েকের মতোই প্রতিদিনই যাওয়া আসা করতাম। এটা আমার একটা বলতে গেলে একটা সেকেন্ড হোমের মতো হয়ে গেছিলো। সেখানে আমার অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, একটা পরিবার হয়ে গেছে, বিভিন্ন মানুষের কাছ থেকে আমি গাইডেন্স পেয়েছি, তাদের পড়ার স্টাইল থেকে ছোটোখাটো অনেক কিছু শিখেছি যেটা আমি বাসায় একা যদি পড়তাম এটা আমার জন্য সম্ভব হতো না। ইভেন এমনও আছে যে বেকার অবস্থায় যখন ছিলাম, যখন টাকা ছিল না, আমরা দুপুরবেলা লাইব্রেরি থেকে বের হয়ে কাছে একটা ছোট্ট দোকানে সবাই একটা করে সবজি নিয়ে ভাগাভাগি করে ভাত খেতাম। এ ধরনের অনেক সুইট মেমোরি আছে। আমি কনফিডেন্সকে অনুরোধ করব, শুধু বিসিএস না, আপনারা যদি সম্ভব হয় বাংলাদেশে বিভিন্ন আনাচে কানাচে এরকম অনেক লাইব্রেরি ছড়িয়ে দিন। আমার মতো বা আরও যারা আসলে একটা সমৃদ্ধ অবসর চায়, তাদের মুক্তির একটা উপায় হবে যদি এরকম লাইব্রেরি আরও অনেক আসে। দ্বিতীয়ত, আমি লিখিত পরীক্ষায় যেগুলোতে অংশগ্রহণ করেছি সেটা আমার জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট ছিল। আমার হাতের লেখা স্লো, তো আমার পরীক্ষার মাধ্যমে নিজেরকে স্পিড আপ করা, নিজের স্ট্র্যাটেজিগুলোকে ঠিক করা যে আমার হাতের লেখা স্লো, তাহলে তো আমাকে কম সময় লিখতে হবে বা কত সময় আমি কত ওয়ার্ড লিখছি, এই যে এগুলা ছোটোখাটো জিনিসপত্র ম্যানেজ করা, এই জিনিসগুলোর জন্য লিখিত পরীক্ষাটা আমার জন্য অনেক হেল্পফুল ছিল। এছাড়া কনফিডেন্সে যেহেতু আমি দেখেছি যে চিটংয়ের যারাই বিসিএস অ্যাসপিরেন্টস ছিলেন সবাই পরীক্ষা দিচ্ছেন, তো সেখানে আমি এই প্রতিযোগিতামূলক বাজারে আসলে আমার পজিশনটা কোথায় এবং সেটা আরও কতটা ডেভেলপ করা প্রয়োজন সেই জিনিসটা আমি বুঝতে পেরেছি ভালো করে। এটার জন্য আমি অনেক thank you দিতে চাই। আরেকটা জিনিস যেটা বলতে চাই যে আমি কনফিডেন্সের শুরুতেই লিখিত ওদের পরীক্ষার যে কোর্সটা আছে সেখানে কিছু অ্যাসাইনমেন্ট টেস্ট নেওয়া হতো। তো সেই অ্যাসাইনমেন্ট টেস্টগুলোতে শুরুতেই বলা হতো যে আপনি এই টপিকগুলো নিয়ে লিখে আসবেন, না লিখলে আপনাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। কি একটা জ্বালা। তো সেইভাবেই যখন লেখা শুরু করলাম, আমি চিন্তা করলাম যে আমি লেখাগুলো এমনভাবে লিখি, বিভিন্ন সোর্স ম্যাটেরিয়াল থেকে নিয়ে এমনভাবে কিছু জিনিস লিখে নিই যেটা আমাকে শুধু এই পরীক্ষা দেওয়ার পারপাসে না, আমাকে আমার ফাইনাল পরীক্ষাতেও আমাকে এক স্টেপ এগিয়ে রাখবে, আমি যেন এইগুলা দেখে পরীক্ষা হলে চলে যেতে চাই। তো আমি চেষ্টা করতাম যে ওই অ্যাসাইনমেন্ট টেস্টের টপিকগুলো আমি একটু সিরিয়াসলি লিখবো, আমি কিভাবে একটু ডিফারেন্ট ওয়েতে প্রেজেন্ট করা যায়, কিভাবে একটু ইন্টারেস্টিংভাবে লেখা যায়, বা একটা ম্যাটেরিয়াল না কিভাবে অন্য অনেক ম্যাটেরিয়াল থেকে দেখে আনসারটা সমৃদ্ধ করা যায়, এভাবে আমি অ্যাসাইনমেন্ট টেস্টগুলো লিখতো। এভাবে আমি দিনরাত জেগে আসলে অ্যাসাইনমেন্ট টেস্টের টপিকগুলো পড়তাম। তো ওই অ্যাসাইনমেন্ট টেস্টের টপিকগুলো যখন আমি কাভার করছি, এরপরের পরীক্ষা দেওয়াতে আমি দেখলাম যে এটা আমাকে বিশাল বড় ব্যাকআপ দিছে। একজন সুপারিশপ্রাপ্ত হিসেবে এটা আমার আপনাদের প্রতি একটা সাজেশন থাকবে যে যখন পরীক্ষাটা একদম দোরগোড়ায় কড়া নাড়ছে না, সেই সময় আপনারা এরকম কিছু ম্যাটেরিয়াল রেডি করে ফেলবেন, স্বল্প পরিসরে কিন্তু কনসাইজ। এটা আপনাদেরকে অনেক দূর আসলে এগিয়ে নিয়ে যাবে। লাস্টলি আমি একটা প্রস্তুতি বিষয়ক আমার একটা ফিলোসফি আপনাদের সাথে শেয়ার করতে চাই। চীনা রণকৌশলবিদ সানজুর নাম আপনারা হয়তো শুনেছেন, আর্ট অফ ওয়ার ওনার একটা বই আছে। সেই বইতে উনি একটা কথা লিখেছিলেন যে know the enemy and know yourself and you'll never be peril in 100 battles. তো এইখানে আপনি নিজেকে যদি জানেন আর আপনার এনিমি, that means আপনার পরীক্ষার প্রশ্নপত্র, এই দুইটাকে যদি আপনি ভালো মতো অ্যাসেস করতে পারেন, আপনার একটা সময় না একটা সময় আপনার সাফল্য আসবেই। সো নিজেকে জানা বলতে আপনার আসলে অবস্থানটা কি, সেটার স্ট্র্যাটেজি কি হবে এবং আপনার প্রস্তুতির কোন কোন জায়গায় আপনার স্ট্রং জোন যেগুলো আপনি কাজে লাগাতে পারবেন, এই জিনিসগুলো মার্ক করে ফেলা খুবই ইম্পর্ট্যান্ট। এই ব্যাপারে ডিনায়ালে থাকা চলবে না যে এই জিনিসটায় আমি একটু কম পারি বা এই জিনিসটায় আমার একটু ঘাটতি আছে। যেমন আমার টাইম ম্যানেজমেন্টে প্রচণ্ড ঘাটতি ছিল, সো এই জিনিসগুলোকে আমি কাভার আপ করে নিয়েছি। এটা ছাড়া আপনি টাইম ম্যানেজমেন্টের জন্য যেগুলো আইজেনহাওয়ার ম্যাট্রিক্স একটা ইম্পর্ট্যান্ট টুল, যে আপনার পরীক্ষার আর এক মাস বাকি, কোন টপিকগুলো আপনার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, আপনার কোন সোশ্যাল রেসপন্সিবিলিটিটা এই মুহূর্তে না করলেও হয়, একটা প্রায়োরিটি লিস্ট করে যদি আপনি আগান তাহলে এটা আপনার জন্য হেল্পফুল হবে। পরীক্ষার আগে আমি নিজেও ঘুম এবং খাওয়া ছাড়া দিনে 15-16 ঘন্টা করে পড়াশোনা করেছি। সো পড়াশোনার আসলে কোনো বিকল্প নাই, এই এফোর্টটা আপনাকে দিতেই হবে। সো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি পরিশেষে এটাই বলতে চাই যে এই সাফল্যটা আসলে অনেক বিশাল কোনো বড় ব্যাপার আমি তেমনটা মনে করছি না। তবে সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা যেহেতু আমাকে এই সুযোগটা দিয়েছেন, আমি চাইবো যেন আমি দেশের মানুষের জন্য আমার সর্বোচ্চটা দিয়ে করতে পারি সৎভাবে এবং আমার বেস্টটা দিয়ে ট্রাই করতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।